গোসলের ফরজ কয়টা ওইটাও জানি না, ফরজ গোসল কিভাবে করতে হবে ওইটাও জানি না। বিশেষ করে আমরা যে সময় ফরজ গোসল, স্বামী স্ত্রীর মিলনের পরে যে ফরজ গোসল ফরজ হয়, ওই সময় এই ফরজ গোসল মহিলাদের জন্য বিশেষ করে নাকের ছিদ্র থাকলে এই নাকের ছিদ্রের মধ্যে পানি পৌঁছাইতে হবে, না হলে গোসল হবে না। কানের ছিদ্র, আমরা কান ফুল দিই, এই কানের ছিদ্রের মধ্যে পানি পৌঁছাইতে হবে, না হলে গোসল হবে না। নাকের মধ্যে পানি পৌঁছাইতে হবে, না হলে পানি গোসল হবে না। নাকের নরম জায়গায় যতটুকু আছে ততটুকু পর্যন্ত পানি পৌঁছাইতে হবে, না হলে গোসল হবে না। গড়গড়া করে এখানে পর্যন্ত পানি আনতে হবে, না হলে গোসল হবে না। সারা জীবন নাপাক থাকি যাবে। ওই নাপাকি অবস্থায়, নাউজুবিল্লাহ, আল্লাহ না করুক, আল্লাহ মাফ করুক, নাপাকি অবস্থায় দুনিয়া থেকে যাইতে হবে। নাপাকি অবস্থায় যদি আমি দুনিয়া থেকে চলে যাই, তাহলে আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আমার জান্নাতের কোনো খুশবুও পাবো না, জান্নাত কোনোদিন দেখবো না, কারণ আমি তো নাপাক, সারা জীবন নাপাকেই ছিলাম। আমার গোসল হয় নাই, আমার উজু হয় নাই, আমার কিছু হয় নাই। আমার যদি গোসল না হয়, ফরজ গোসল না হয়, তাহলে আমি সারা জীবন নাপাকই থাকবো। আমার যদি উজুর মশলাগুলো আমি যদি না শিখি, উজুর মশলাগুলো আমি যদি না জানি, তাহলে আমার উজু না হলে আমার নামাজ হবে না। নামাজ না হলে আমার ওইগুলা আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আযাবের মধ্যে পরিণত হতে হবে। সেই জন্য সবাইকে বলতেছি, আপনারা সবাই গোসলের মশলাগুলা, উজুর মশলাগুলা, বিভিন্ন রকমের আরো যত মশলা আছে, বাংলা বিএস টিচার আছে বর্তমানে, বাংলা বিএস টিচার নিয়ে আপনারা ওখান থেকেও শিখতে পারবেন, এখান থেকে আপনাদের ছেলে মেয়েদেরকেও শিখতে পারবেন, এখানে ওগুলো শিক্ষা দেয়। সেই জন্য সবাই এগুলো শিখে নেবেন, বিশেষ করে গোসলের আর উজুর মশলাগুলো বিশেষ করে শিখে নেবেন, কিভাবে কি করতে হয়, কিভাবে গোসলের ফরজ কয়টা, উজুর ফরজ কয়টা, ওগুলো শিক্ষা করবেন। ছাত্র ভাইদের, আমার ছেলেদেরকে বলতেছি, আপনারা সবাই ওস্তাদের কথা মতো চলবেন, ওস্তাদকে মান্য করবেন, ওস্তাদের সাথে কোনো রকমের বেয়াদবি করবেন না, ভালো মতো লেখাপড়া করবেন। ভালো মতো লেখাপড়া করলে আপনারা অবশ্যই 2 বছরের মধ্যে একজন ছাত্র হাফেজ হয়ে যাবে, একজন মেয়ে হাফেজ হয়ে যাবে, সর্বোচ্চ 2 বছর, বেশি থেকে বেশি, এর মধ্যে একজন হাফেজ হয়ে যাবে। আপনারা যদি একজন মানুষ হাফেজ হন, আল্লাহ তাআলার দরবারে এটা অনেক বড় মর্তবা, অনেক বড় মর্তবা, এর থেকে বড় মর্তবা আর কিছুই নাই। তাই সবাইকে বলতেছি, মা বোনদেরকে বলতেছি, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে উচ্চশিক্ষা যেগুলা ইংরেজি শিক্ষা, ওগুলো শিক্ষা না দিয়ে আপনারা প্রথমে এই আরবি শিক্ষায় শিক্ষিত করেন, ফাউন্ডেশন মজবুত করেন। যখন ফাউন্ডেশন মজবুত হবে, তখন আপনার ছেলে নাস্তিক হবে না, আল্লাহ নাই, রসুল নাই, ওগুলা বলতে পারবে না, ফাউন্ডেশন ঠিক থাকলে। যদি ফাউন্ডেশন না দেন আপনার ছেলে মেয়েদেরকে এই হেফজখানায়, মক্তবে, নাজরাখানায়, নুরানিতে পড়াইয়া ওগুলো যদি ফাউন্ডেশন ঠিক করে না দেন, তাহলে কালকে উচ্চশিক্ষায় শিক্ষিত হইয়া বলবে আল্লাহ নাই, নাউজুবিল্লাহ, রসুল নাই, নাউজুবিল্লাহ, নামাজ নাই, নাউজুবিল্লাহ, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এগুলো বলবে না, যেগুলো নাস্তিকরা বলে। সেই জন্য সবার কাছে আমার অনুরোধ, আপনারা আল্লাহর ওয়াস্তে আপনাদের প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে ভালো মতো আরবি শিক্ষায় শিক্ষিত করেন, ফাউন্ডেশন মজবুত করেন। একটা বিল্ডিং ঠিক থাকে নিচের যদি ফাউন্ডেশন ঠিক থাকে। যদি ফাউন্ডেশন ঠিক না থাকে, আপনি একতলা করে আর দুতলা করতে পারবেন না, তিনতলা করতে পারবেন না, চারতলা, পাঁচতলা, 10তলা বিল্ডিং যেগুলা করতেছে, ওগুলা নিজের ফাউন্ডেশন ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত ফাউন্ডেশন ঠিক থাকবে না, ততক্ষণ পর্যন্ত কিছু হবে না। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা ছেলে মেয়েদেরকে ফাউন্ডেশন ঠিক করে দেন। ফাউন্ডেশন ঠিক করলে আপনার সব কিছু ঠিক থাকবে, নাহলে কিছুই ঠিক থাকবে না। তো আপনাদেরকে আল্লাহ তাআলা আপনাদের উপর মেহেরবানি করুক, আপনাদের উপর আল্লাহর রহমত নাযিল করুক। সবাইকে বলতে হয়, আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। প্রথমে একজন মেয়েকে হাফেজা বানান, একজন ছেলেকে হাফেজা করান। সমস্ত আপনাদের দুই চার পাঁচজন ছেলে আছে, দুই চারজন মেয়ে আছে।